আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিয়ের পরে বা বিবাহিত জীবনে অনেকেই লিঙ্গ উত্থানজনিত সমস্যার মধ্যে ভোগেন। এক্ষেত্রে লজ্জা, মানসিক চাপ এবং পারিবারিক অশান্তি দেখা দেয়। তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণ কি, এ থেকে পরিত্রাণের উপায় কি এবং এর চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো লিঙ্গ উত্থানজনিত সমস্যার প্রধান কারণই হচ্ছে হস্তমৈথুন করা, পর্নোগ্রাফির প্রতি আসক্ত, ওয়ান টাইম সেক্স ট্যাবলেট গ্রহণ করা, নেশাদার দ্রব্য সেবন করা, শারীরিক দুর্বলতা, হরমোনাল ইমব্যালেন্স, অতিরিক্ত পরিমাণে ডায়াবেটিস বা যদি হাই প্রেশার থাকে তাহলেও এই সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত পরিমাণে স্ট্রেস বা মানসিক চাপের কারণেও এই সমস্যা দেখা দেয়। তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে আপনার স্ট্রেস লেভেলটা কমিয়ে নিয়ে আসতে হবে। ডায়াবেটিস এবং হাই প্রেশার এটা যদি বেশি থাকে এটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। আপনার পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন অভ্যাসটা একেবারেই দূর করতে হবে। ওয়ান টাইম সেক্স ট্যাবলেট গ্রহণ করা যাবে না, নেশাদার দ্রব্য একেবারেই অ্যাভয়েড করতে হবে। এর পাশাপাশি আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। রাত্রি জাগরণ করা যাবে না, পর্যাপ্ত পরিমাণে ঘুমের ব্যবস্থা করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এর পাশাপাশি যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে আপনার সমস্যাটা ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি একটা নিয়মের কথা বলি, এটা যদি ফলো করেন তাহলে আল্লাহর রহমতে আপনার সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আপনার রাতের বেলা স্বাভাবিক খাবারের পরিবর্তে রাতের বেলা যে খাবারটা গ্রহণ করতে পারেন, দুটা ডিম ঘি দিয়ে ভেজে খাবেন, এর সাথে সালাদ হিসাবে টমেটো, গাজর, শসা খেতে পারেন, এর সাথে মিক্স বাদাম খেতে পারেন। তারপরে যদি খিদা লাগে তাহলে ফল খাবেন। এটা খাওয়ার পরে আপনি 9টা 10টার মধ্যে বা 11টার মধ্যে ঘুমিয়ে যাবেন, সর্বোচ্চ 11টা, এর আগে ঘুমাতে যাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে অ্যাজ এ মুসলিম হিসাবে আপনাকে ভোরবেলা উঠে ফজরের সালাত আদায় করবেন আর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন যে আল্লাহ, আমি জীবনে অনেক ভুল করেছি, অনেক নিজের প্রতি অনেক অত্যাচার করেছি, জুলুম করেছি, আমাকে মাফ করে দাও। কারণ ওষুধ হচ্ছে ওসিলা, আর রোগ থেকে পরিত্রাণের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আপনাকে আল্লাহই মাফ করবে, এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। এর পাশাপাশি আপনাকে ব্যবস্থা নিতে হবে, চিকিৎসা গ্রহণ করতে হবে এবং লাইফস্টাইলটা পরিবর্তন করতে হবে। তাহলে আপনার সমস্যাটা খুব দ্রুত সমাধান হবে। তাহলে আপনি সালাদ আদায় করার পর চলে যান মাঠে, ওখানে গিয়ে আপনার এক্সারসাইজ করবেন, বিশেষ করে কেগেল এক্সারসাইজটা করতে পারেন, শরীরে রোদ লাগাবেন। আর একেবারেই নেশাদার দ্রব্যগুলো বা বাইরে খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড একেবারেই খাবেন না। সফট ড্রিঙ্কগুলো, কোকাকোলা, 7 আপ এগুলো একেবারেই খাবেন না। প্রসেস মিট এটাও খাবেন না। মানে মোট কথা হচ্ছে যে আপনি ন্যাচারাল খাবার গ্রহণ করবেন, যত সম্ভব ঘরের খাবার খাবেন, বাইরের খাবার একেবারে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি সেক্সুয়াল অর্গানে ব্লাড ফ্লো বাড়ানোর জন্য আপনারা প্রতি রাতে ঘুমানোর আগে নাভিতে, তলপেটে, কোমর থেকে নিচের একেবারে কক্সিস হাড় পর্যন্ত অলিভ অয়েল ম্যাসেজ করবেন।
পেনিসও ম্যাসেজ করতে পারেন। পেনিসে ম্যাসেজ করতে হলে গোড়া থেকে আগার দিকে করবেন, ডানে বামে এবং উপরে লাগাবেন, নিচের দিকে লাগাবেন না। তো এক্ষেত্রে কী হবে যে আপনার সেক্সুয়াল অর্গানগুলোতে ব্লাড ফ্লোর পরিমাণ বেড়ে যাবে এবং এই টিস্যুগুলো স্বাভাবিক কাজকর্ম করা শুরু করে দিবে। এই নিয়মগুলো যদি ফলো করেন তাহলে কী হবে যে আপনার প্রায় 50-60% সমস্যার সমাধান হয়ে যাবে। আর অল্প কিছু ক্ষেত্রে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। এজন্য আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিতে খুব ভালো মেডিসিন রয়েছে, মাদার টিনচার এবং বায়োকেমিক এবং পটেন্সি মেডিসিন দ্বারা যদি আপনি চিকিৎসা করেন তাহলে খুব দ্রুত আরোগ্য হবে। তো মাদার টিনচার মধ্যে Damiana, Agnus Castus, Tribulus terrestris, Ashwandha, ginseng, Sabal serrulata এই মাদারগুলো ব্যবহার করা হয়। পটেন্সির ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী Lycopodium, Nux, sulphur, Conium, Zincum met, Argent nitricum এই ওষুধগুলো ব্যবহার করা হয়। আরও অনেক ওষুধ রয়েছে। তো যার যার লক্ষণ অনুযায়ী, মায়াজম অনুযায়ী যদি ওষুধগুলো সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়। আর আপনার সেক্সুয়াল সমস্যাটা যেহেতু ধীরে ধীরে হয়েছে, এই জন্য একটু আপনাকে সময় দিতে হবে। আপনার যেটা বললাম যে লাইফস্টাইল পরিবর্তন করা, খারাপ যে বদভ্যাসগুলো রয়েছে এগুলো পরিত্যাগ করা, আর পাশাপাশি যদি আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে আপনার সমস্যাটা একটু আর্লি সমাধান হবে ইনশাল্লাহ। দুশ্চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তা করলে আপনার সমস্যাটা আরও বেড়ে যাবে। তবে ওষুধের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যে ওষুধ খেলে আপনার মাথাটা ধরে যায়, মাথাটা ভারী হয়ে যায়, বারবার বোধ হয়, এই ওষুধ যত বড় ডাক্তার যত বড় কবিরাজই দেখ না কেন এই ওষুধটা খাবেন না, কারণ এটা ওয়ান টাইম সেক্স ট্যাবলেট হিসাবে কাজ করে, এতে ক্ষতিকারক কেমিক্যাল রয়েছে, এই ওষুধটা সেবন করা যাবে না। তো যে ডাক্তার বা যারা এই ধরনের ওষুধ দেয় ওই ডাক্তারকে আপনারা একেবারেই অ্যাভয়েড করে চলবেন। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আপনার সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।